এবারের কোপা আমেরিকা শুরুর আগেই জানিয়ে দিয়েছিল কর্তৃপক্ষ, মাঠে কোনো সমর্থক ঢুকে পড়লেই তার জন্য কঠিন শাস্তি, 6 মাসের জেল। আর এমন শাস্তির কথা জেনেও এক ব্রাজিলিয়ান তরুণী যেন নিজেকে ধরে রাখতে পারলেন না, ঢুকে পড়লেন মাঠে। ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রেয়াস প্যাডেলিয়ানের কাছে চলে যান এবং তাকে জড়িয়ে ধরেন। এর ফলে কিছুক্ষণের জন্য খেলা বন্ধ। নিরাপত্তা কর্মীরা অবশ্য সাথে সাথেই তরুণীকে মাঠের বাইরে নিয়ে যায়, তাকে হেফাজতে নেয়। কিন্তু এই তরুণীর চোখে মুখে ছিল না কোনো ভয়ের ছাপ, বরং তিনি মাঠে ঢুকে তার প্রিয় খেলোয়াড়কে এক সেকেন্ডের জন্য জড়িয়ে ধরেও বেশ খুশিতেই ছিলেন। ঘটনাটি ঘটে ম্যাচের ৯১তম মিনিটের সময়। হুট করেই খেলা থামিয়ে দেয় রেফারি। তখনও কেউ বুঝতে পারেনি আসলে কি হয়েছে। পরে দেখা যায় মাঠে ঢুকে পড়েছেন এক নারী সমর্থক এবং তার পেছন পেছন ছুটছেন নিরাপত্তা কর্মীরা। মাঠে ঢুকেই এই তরুণী সোজা চলে যায় ব্রাজিলিয়ান এই মিডফিল্ডারের কাছে এবং তাকে জড়িয়ে ধরেন। শেষ পর্যন্ত এই তরুণীর জন্য কী সিদ্ধান্ত নিবে কোপা আমেরিকা কর্তৃপক্ষ? সত্যি সত্যি কি তার 6 মাসের জেল হয়ে যাবে? আর যদি হয়েই যায় তাহলে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।